বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, সাম্য ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, সাম্য ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এই আন্দোলন সংগ্রামে কোনো দল আছে? ওই সাম্য ভাইয়ের কোন দল আছে? ও পারভেজ ভাইয়ের কোন রক্ত আছে? ওই শহীদ ওয়াসিমের কোন দল আছে? ওই ক্যাম্পাসের সেরা দল কোন দল আছে? ও তো সেই দল আন্দোলনে, সংগ্রামে, রাজপথে লড়াই করে সংগ্রামে ক্যাম্পাসে সেরা দল, আন্দোলনে সেরা দল, শহীদ জিয়ার করা দল, খালেদা জিয়ার মনোবল, আমরা শক্তি, আমরা বল, তারেক জিয়ার মনোবল, সাম্য ভাইয়ের করা দল, পারভেজ ভাইয়ের করা দল, ওয়াসিমের করা দল, ক্যাম্পাসের সেরা দল, শহীদ জিয়ার করা দল, খালেদা জিয়ার মনোবল, খুনি হাসিনার ভয়ের দল, ছাত্রলীগের ভয়ের দল, খুনি হাসিনা পালিয়ে যায়, ছাত্রলীগ পালিয়ে যায়, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু করছি। সবাইকে ধৈর্য সহকারে বসার জন্য জানাচ্ছি।
সাম্য হত্যার বিচারের দাবিতে ছাত্রদল একটি বিক্ষোভ মিছিল করছেন শাহবাগে।
আমরা অ্যাম্বুলেন্সের জন্য আমাদের ডান পাশ থেকে বাম পাশ খোলা রেখেছি এবং বাম পাশের রাস্তা খোলা রেখেছি এবং আমরা ডান পাশের রাস্তা খোলা রেখেছি অ্যাম্বুলেন্স চলাচল করার জন্য।
এবং এই শাহবাগে আপনাদের জানিয়ে রাখি, বেশ কিছুক্ষণ থেকে এই ছোট ছোট মিছিল, বৃহৎ মিছিল এসে জমায়েত হচ্ছিল এবং ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব রয়েছেন সেক্রেটারি নাসির উদ্দিন নাসির সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি, ছাত্রদলের অনেক নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন।
আপনারা সবাই ডান পাশে অ্যাম্বুলেন্স চলাচল খোলা সহযোগিতা করবেন। এই রাস্তায় ইউটার্ন নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স চলাচল সহযোগিতা করবেন এবং এই রাস্তার বাম পাশে অ্যাম্বুলেন্স চলাচল সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে।
গত 5 দিন আগে মূলত সোহরাওয়ার্দীর প্রবেশ গেটে, কালী মন্দির গেটে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রদল নেতা সাম্য হত্যা হয়, তার বিচারের প্রতিবাদেই, মূলত তার বিচারের দাবিতেই এখানে আজ ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকর্মী সহ একটি হাজারো নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, অনুষ্ঠানের এই আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান সেটা পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
এর আগেও আমরা দেখেছি কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সাম্য হত্যার বিচারের দাবিতে এবং উপাচার্য ও প্রক্টোরিয়াল বোর্ডের পদত্যাগের দাবিতে একটি কালো পতাকা মিছিল করেছেন এবং তারপরেই শাহবাগে শুরু হয় ছাত্রদলের উদ্যোগে একটি।
প্রমাণ হলে।